বছরে দুইবার হালখাতা হয় আমাদের।
চারশো পিস লুচি অর্ডার দিয়েছি আর দশ কেজি বুনলে।
দেনাদার ও পাওনাদারের মধ্যে বিশ্বাস, আস্থা ও গভীর সম্পর্কের প্রকাশ ঘটে হালখাতা উৎসবের মাধ্যমে। বাঙালির চিরচেনা হালখাতা উৎসবের এমন দৃশ্য এখন আর নেই বললেই চলে। প্রযুক্তি ব্যবহার বৃদ্ধি এবং পারস্পরিক আস্থা সংকটে হালখাতা উৎসবের ধরন পাল্টে গেছে। একসময় বছরে শুধুমাত্র পহেলা বৈশাখে হালখাতা অনুষ্ঠিত হলেও বর্তমান হালখাতা বছরে দুইবার অনুষ্ঠিত হয়ে থাকে।
আমাদের আছে বছরে দুইটা সিজন। অবশ্যই ধানের সিজন আসলে মনে করেন যে আমরা হালখাতা করি। আমাদের নতুন মৌসুম ধান আইছে, হালখাতার জন্যই আমরা এইভাবে সাজিয়ে ঘরটা সাজিয়ে মানুষের জন্য।
তো বছরে কয়বার করেন হালখাতা?
বছরে দুইবার হালখাতা হয় আমাদের।
এই হালখাতা কিভাবে এটা প্রচলন হয় আপনি কি জানেন?
আমার জানা মতে যে বছরে একবার পহেলা বৈশাখে সবাই হালখাতা করতো, এতটুকুই আমি জানি আর কি।
তো এখন তো দুইবার, বছরে দুইবার করে
এখন এই একবারে হয় না, তার কারণ একবারে অনেক টাইম ব্যবসা করতে হলে আমাদের মহাজন আছে, তারপরে আমাদের মহাজনের টাকা দিতে হয়। বছরে একবার দিতে গেলে দেখা যাচ্ছে যে সেটা আমরা ব্যবসার দিক থেকে খুবই ক্ষতিকারক, মানে ব্যবসার দিক থেকে আমরা লাভবান হতে পারি না। একদিন টাকা পড়ে থাকে, এতদিন পড়ে থেকে আমরা যে টাকা মানুষের কাছে পড়ে থাকে, এই টাকায় তো আমাদের আর লাভ বেরোয় না নতুন করে। এই টাকা নতুন পুরাতন হলে অবশ্যই আমরা এতে লাভের অঙ্কটা আসে এবং মহাজনের খুশি করতে পারি, আমরা মহাজনের কাছে আবার নতুন করে মাল নিয়ে আসতে পারি। কাজেই আমাদের বের করে হাতা করতে হয় বাধ্যতামূলক।
শুভ হালখাতা উদ্ভাবন করলাম।
তো হালখাতা কেমন হবে আশা করছেন আপনি?
আশা করছি আলহামদুলিল্লাহ ভালো হবে, এইটটি পার্সেন্ট আসবে।
তো কেমন বাকি আছে আপনার?
লাখ খানিক টাকা আছে, একটু কম আছে লাখের।
ও, তো আপনার এই দোকান তো খুব সাজানো গুছানো ও, পরিপাটি, তো আপনার খাবারের ব্যবস্থা কি করেছে?
অবশ্যই। লুচি আর বুনলে চারশো পিস লুচি অর্ডার দিয়েছি আর দশ কেজি বুনলে।
ও।
পুরানো হিসাব চুকিয়ে নতুন হিসাব খোলার এই উৎসবের লক্ষ্যে হালখাতা অনুষ্ঠিত হলেও বর্তমান লেনদেনের ধরন, মিষ্টিমুখ, সময়ের তারতম্য সব মিলিয়ে হালখাতা পহেলা বৈশাখের দিন পরিবর্তন করে নিয়েছে।